শুধু হলিউড বা বলিউডই নয়, ঢাকায় শোবিজেও অনেক তারকাকেই হতে হয়েছে বডি শেমিংয়ের শিকার। এই তালিকায় রয়েছে শিশু শিল্পী থেকে নায়িকা বনে যাওয়া Prarthana Fardin দীঘির নামও। খুব ছোটবেলা থেকেই শোবিজে পথ চলা তার। বড় হয়ে এখন অভিনয় এবং মডেলিংয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। তবে একটা সময় বডি শেমিংয়ের শিকার হতে হয়েছিল এই অভিনেত্রীকে। অসুস্থতার কারণে শারীরিক স্থূলতা এবং নেটিজেনদের নানান মন্তব্যে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলেন এই অভিনেত্রী। কিন্তু শত আলোচনা সমালোচনার মধ্যেও দমে যাননি তিনি। ধীরে ধীরে সব কাটিয়ে উঠেছেন। শুধু তাই নয়, ওজন কমিয়ে এখন আকর্ষণীয় করে তুলেছেন নিজেকে। তবে বডি শেমিংয়ে সেই তিক্ত অভিজ্ঞতা যেন আজও মনে রয়ে গেছে তার। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এই নিয়ে কথা বলেছেন দীঘি। তিনি বলেন, যে মানুষটি বডি শেমিংয়ে আরেকটি মানুষ দীঘি বলেন, যে মানুষটির বডি শেমিং আরেকটি মানুষ করছে, আদৌ কি সে মানুষ বডি শেমিং নিয়ে কতটা সিরিয়াস কিংবা সে কিভাবে এটিকে গ্রহণ করছে, সেসব চিন্তা না করেই তো আমরা বলে ফেলি। হতে পারে সে বডি শেমিংটা নিয়ে ফ্রাস্ট্রেটেড কিংবা ট্রমাটাইজড। তিনি আরও বলেন, একটা সময় ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম, কারণ এত এত কথা শুনতাম, একের পর এক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হয়েছে আমাকে, রীতিমতো অসুস্থ হয়ে পড়ি আমি।